আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল ২৪ ঢাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ৯ মে ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর ১ শাখা, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। তারিখ ২৮/৪/২০২৪ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে নবশ্রেষ্ঠ কর অঞ্চল ২৪ ঢাকা এর অধীনে গ্রেড ১৩ থেকে ২০তম গ্রেড পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোঠায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগে অন্তর্গত বর্ণিত জেলাসমূহে প্রকৃত স্থায়ী বাসিন্দার নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থী সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে tax24.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে ১৩, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজনীয় শিক্ষা যোগ্যতা এবং অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। প্রধান সহকারী গ্রেড হচ্ছে ১৩, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ১৬টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর ৩ নাম্বার যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ১২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ১৯টি।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২০টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। দেখেন ভিউয়ার্স, এখানে ১ থেকে ৫ নং পর্যন্ত যে সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো ঢাকা বিভাগের সকল জেলা। এরপর ৬ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে ২০, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২২টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। নিম্ন শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থী যারা সাধারণ রয়েছে তারা কিন্তু ১৮ থেকে ৩০ বছরের মধ্যে আবেদনটি করতে পারবেন এবং যারা মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। এখানে যে ৫ নম্বর বিষয়টি রয়েছে প্রার্থীর যোগ্যতা যাচাই, তো এখানে ক থেকে জ পর্যন্ত অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে tax24.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখন আলোচনা করব আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সে বিষয়টি নিয়ে। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৫/৫/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হইতে এবং অনলাইন আবেদনটি শেষ হবে অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় ২৯শে মে ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। অবশ্য আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল, এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে এবং স্বাক্ষর যেটি রয়েছে ৩০০ বাই ৮০, এর এমবি অবশ্যই ৬০ কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকের ১ থেকে ৫ নং পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, মোট ২২৩ টাকা ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর ৬ নাম্বার যে ৬ নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে এবং এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটি দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।